তো বন্ধুরা, যেটা হলো, আমরা তো আর্লি চলে এলাম বুকিত বিনতাংয়ে। আমাদের ফ্লাইট কুয়ালালামপুর এয়ারপোর্টে 6টা, 6:30টায় ল্যান্ড করে। তো সব ফর্মালিটি শেষ করে আমরা বুকিত বিনতাং এসে পৌঁছাই 9টায়। কিন্তু আপনারা তো জানেন হোটেলের একটা চেক ইনের একটা পলিসি থাকে, কেউ 12টায়, কোনো হোটেল 1টায়, বেশিরভাগই হচ্ছে 2টায়। তো আমরা যে হোটেলটাতে উঠছি সেটাতে 2টায় চেক ইন করতে হবে। আর আজকে ফ্রাইডে, আজকে একটু রাশ, আজকে আরো বেশি প্রবলেম। তো সো দুইটাই, তার আগে হচ্ছে না, টাকা খরচ করলেও হচ্ছে না। তো বরাবরের মতোই আমরা সময়টাকে অবহেলা করব না, আমরা সময়টাকে কাজে লাগানোর চেষ্টা করব, যেটা আপনারা বিগত দিনেও দেখেছেন। আমরা ভিয়েতনামে গিয়ে যখন হোটেলে চেক ইন করতে পারছিলাম না, আমরা একটা এম্বাসিতে চলে গিয়েছিলাম কোনো একটা ভিসা কালেক্ট করার জন্য। অর্থাৎ আমাদের এই ধরনের প্রক্রিয়া চলমান থাকে। তো আমরা যেহেতু রেস্ট করতে পারতেছি না, তো সেহেতু আমরা হঠাৎ করে আমাদের প্ল্যান চেঞ্জ করলাম। আমরা আমাদের লাগেজপত্র রেখে আমরা এখন চলে যাচ্ছি লাওস এম্বাসিতে। কুয়ালালামপুরে অবস্থিত লাওস এম্বাসিতে যাচ্ছি। কোনো প্ল্যান নাই, ভিসা নেব পাবো কিছুই জানি না, জাস্ট যাচ্ছি। যদি পসিবল হয়, যদি কালেক্ট করা যায়, তাহলে আমরা লাওসের ভিসা নিব কুয়ালালামপুর থেকে। আদৌ বাংলাদেশিদেরকে দেয় কিনা সেটাও জানি না। তো যাচ্ছি, কোনো রকম স্টাডি ছাড়াই চলে যাচ্ছি। তো বাকিটা দেখা যাক, সেদিকটাতে গেলে বোঝা যাবে যে ভিসাটা আসলে অ্যাচিভ করতে পারছি কিনা, বা যদি ওখানকার নিয়ম কানুন প্রক্রিয়া কি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এটা হচ্ছে Laos embassy, embassy of Laos, Kuala Lumpur. আর এই পাশে এই যে দেখছেন এই গাড়ি দাঁড়ানো, এগুলো হচ্ছে সোমালিয়া, লাইবেরিয়া, ওইসব এম্বাসি। তো আমরা লাওস এম্বাসির সামনে আছি। ওরা এখন বন্ধ রেখেছে। এখন বাজতেছে হচ্ছে 12:30, 12:45, 2টা বাজে ওরা আবার ওপেন করবে। ওদের এখন ব্রেক টাইম চলছে। তো আমরা অপেক্ষা করব, দেখা যাক এখান থেকে লাওসের ভিসাটা নেওয়া যায় কিনা।
বন্ধুরা, কি মনে হচ্ছে আমরা কি কোনো জঙ্গলে বসে আছি? জঙ্গলেই বসে আছি, তবে লাওস এম্বাসির ঠিক উল্টা পাশে। এটা একটা এম্বাসি এরিয়া। এদিকে এদিকে সব, একটু আগে আপনাদেরকে আমি দেখিয়েছি, আশপাশে সব হচ্ছে এম্বাসি। তো একটা ভালো লাগার বিষয় হচ্ছে অনেকদিন পরে আজান শুনলাম। এই জোনে আসার পর থেকে ভিয়েতনাম, থাইল্যান্ড, কম্বোডিয়া, চায়না আজান শুনিনি, চোখে কোনো মসজিদ দেখিনি। তো অনেকদিন পরে আজান শুনলাম, ভালো লাগতেছে। তো আমরা দুজন আছি লাওস এম্বাসির সামনে। তো একটু যানজটের কারণে আমরা আমাদের টাইমটা একটু মিস করে ফেলেছি। অর্থাৎ laos embassy সকাল 9টা থেকে দুপুর 12টা পর্যন্ত এবং 2টা থেকে বিকাল 5টা পর্যন্ত ওদের টাইম শিডিউল। ওরা এই সময়তে তাদের অপারেশন চালায়। বাট
আর নোট নোট নোট, শনি রবি বন্ধ 2 দিন, উইকেন্ড।
শনি রবি দুদিন বন্ধ।
সো আজকে কিন্তু ফ্রাইডে।
আজকে শুক্রবার, হ্যাঁ হ্যাঁ আজকে শুক্রবার।
হ্যাঁ রাইট, বলেন।
আর সকাল 9টা থেকে 12টা, দুপুর 2টা থেকে বিকাল 5টা। তো আমরা 12টা ক্রস হয়ে গেছিল আমরা আস্তে আস্তে হেভি ট্রাফিকের কারণে। তো that's why আমরা 2টা বাজার জন্য অপেক্ষা করছি। এখন 1:45টার মতো, আরো 15-16 মিনিট আমাদেরকে অপেক্ষা করতে হবে। তাদের নিয়ম কিন্তু খুবই কড়া, আর এই কড়াটাকেই সাধুবাদ জানাই। মানে সিস্টেম, আসলে সিস্টেমের মধ্যে থাকাটাই উচিত সব মানুষের। তো কিছুক্ষণ পরে আবার ওরা ওপেন হবে, আমরা ভিতরে যাব। জানি না আমাদের জন্য কি অপেক্ষা করছে, আদৌ কি ভিসা নিতে পারবো কিনা কিছুই জানি না। এটা একটা নতুন প্র্যাকটিস। এটা ইউটিউব থেকে শুরু করে কোথাও কারো কাছে কোনো ইনফরমেশন আমরা পাইনি, আমরা জানি না। আমরা জাস্ট গুগল করেছি, লোকেশন ম্যাপ দেখেছি, এখানে একটা laos embassy আছে, সাহস করে চলে এসেছি।
একটু ক্লোজ অন ব্যাকগ্রাউন্ডটা দেখান
হ্যাঁ, সাহস করে আমরা চলে এসেছি। আমরা জাস্ট ওদের সাথে কথা বলবো যে তারা কি বাংলাদেশিদেরকে ভিসা দিবে কিনা।
দিবে কিনা।
হ্যাঁ, তাও আমরা এখানকার রেসিডেন্ট না, আমরা এখানে ওয়ার্ক পারমিট না, হ্যাঁ আমরা এখানে জাস্ট বেড়াতে আসছি। ঠিক আছে, এই যে আপনারা দেখছেন laos এম্বাসির যে সাইনবোর্ডটা, ঠিক আছে। তো দেখা যাক আর কিছুক্ষণ পরে খুলবে, কি হয় বিষয়টা। বন্ধুরা আপনাদেরকে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করতেছি। Do you have any idea about tourist visa? Do you have any তো বন্ধুরা আমরা এম্বাসি থেকে বের হয়ে গেলাম। আর যেটা হয়েছে, সরি কাকে বলবো, আপনাদেরকে না নিজেদেরকে বলবো জানি না, এখান থেকেও ভিসাটা কালেক্ট করতে পারিনি। হ্যাঁ পারবো, আসলে আমরা বারবারই উইকেন্ডের খপ্পরে পড়ে যাচ্ছি। এখানে আগামীকালকে এবং পরশুদিন দুই দিনই উইকেন্ড, আর শুক্রবারে তারা সকালবেলা অফিস করে, বিকালবেলাটা তারা অফিস করে না, অর্থাৎ অফিস করে টুকটাক করে, বাট ভিসা কার্যক্রমটা তারা করে না। তো সো আমাদেরকে সেই সোমবারে আসতে হবে। সোমবারে যদি আমরা আসি দেন হচ্ছে আমরা আমাদের ভিসাটা নিতে পারবো। তবে এখান থেকে ভিসা নিতে হলে অবশ্যই আপনাকে ব্যাংক স্টেটমেন্ট দিতে হবে, মিনিমাম এক মাসের ব্যাংক স্টেটমেন্ট দিতে হবে। তারপরে পাসপোর্টের কপি, যে দেশে আছেন সে দেশের একটা ভিসার কপি, অর্থাৎ টুকটাক কিছু ডকুমেন্টস তারা চায়, সেগুলো প্রোভাইড করতে হবে প্রিন্টেডভাবে। তো দেখি আমরা সোমবারে আসার চেষ্টা করব। আজকের মতো চলে যাচ্ছি, কিছু করার নাই। তিনবার লাওসের ভিসার জন্য আমরা কি বলে হতাশ হলাম, বাট হতাশ হইনি, ইনশাল্লাহ আমরা চেষ্টা করেই যাব। আমরা এই ভিসাটা কালেক্ট করে আপনাদেরকে দেখাবো যে কিভাবে কালেক্ট করা যায়। বন্ধুরা শুভ সন্ধ্যা। আপনাদেরকে টায়ার্ড ছিলাম, এর জন্য রুম ট্যুরটা দিতে পারিনি, আশা করি কালকে দেওয়ার চেষ্টা করব। তো আমরা একটু বিশ্রাম নিয়েছি, এখন বের হব। আমাদের শাকিল মামা আসতেছে, তার বাসায় আমাদের দাওয়াত, রাতের বেলা আমরা সেখানে ডিনার করব। তো সে গাড়ি নিয়ে আসতেছে, আমরা হোটেলের নিচে যাচ্ছি, ওদিকটাতে যাব আর দেখি কোথাও কিছু করা যায় কিনা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এ হচ্ছে আমাদের হোটেলের লবি, আর বের হচ্ছি। আর হোটেলের লোকেশনটা একদম বুকিত বিনতাংয়ের একবারে সেন্টার যে পজিশনটা। সন্ধ্যার আলো যখন আস্তে আস্তে নিভে যাচ্ছে, বুকিত বিনতাংয়ের রঙিন আকাশে তখন যেন এক অদ্ভুত ছন্দ জেগে উঠছে। আলো আর মানুষের সুরের জাদুতে সে এক অন্যরকম অনুভূতি। আমি হেঁটে চলেছি স্ট্রিট পারফর্মারদের সাংস্কৃতিক মঞ্চের আশপাশ দিয়ে। রাস্তার পাশে ছোট ছোট জটলা পাখি, তারা মানুষের সামনে গিটারে হাত রেখে গলা ছেড়ে গাচ্ছেন গান, সে এক অন্যরকম অনুভূতি। সবাই দাঁড়িয়ে হাততালি দিচ্ছেন, কেউ ক্যামেরাতে ভিডিও করছেন। পুরো শহরটাই যেন থেমে গেছে এই সুরের মাঝে। হাঁটতে হাঁটতে মনে হচ্ছিল সঙ্গীত কেবল কানে নয়, হৃদয়ের গভীরে বাজে। প্রতিটি গানের লাইনে মিশে আছে এই শহরের প্রাণ, এই শহরের মানুষের হাসি, কান্না আর স্বপ্ন। একটা সময় থেমে দাঁড়ালাম এক পাশের বেঞ্চে। যাই হোক, আমি পাশের একটা মার্কেটে চলে এলাম। এই মার্কেটে একটা মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টের শপ আছে, নাম হচ্ছে সৈলি। এখানে আমি বরাবরই সবসময় ভিজিট করি। তো নিজের জন্য কিছু ইনস্ট্রুমেন্ট কেনার প্ল্যান আছে, দেখি এখানে কিছুক্ষণ সময় কাটাই, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করি।
সুইলি থেকে বের হওয়ার পর হালকা একটু স্ন্যাক্সের সন্ধানে চলে এলাম টার্কিশ একটা শর্মার শপে। এই শর্মাগুলি বরাবরই আমার খুব ভালো লাগে, তো ঝটপট অর্ডার করে ফেললাম শর্মা। আর এই শর্মাটা খাওয়া শেষ করে আমরা চলে যাব শাকিল মামার গাড়িতে করে শাকিল মামার বাসায়। তো অলরেডি শাকিল মামার গাড়ি চলে এসেছে, আমরা হাইওয়েতে শাকিল মামার গাড়িতে করে চলে যাচ্ছি তার বাসার দিকে। তো বন্ধুরা, আমাদের আজকের পর্বটা এখানে শেষ করব। আমাদের আজকের এই পর্বটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের পর্বটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।